বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব আমাদের মধুময় বাদামটি আমরা কিভাবে প্রস্তুত করে থাকি। শুরুতেই আমরা দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা কাজু বাদাম। তারপরে আমরা দিচ্ছি ইরান থেকে আমদানিকৃত বাছাইকৃত আখরোট। তারপর আমরা দিয়ে দিচ্ছি বাছাইকৃত প্রিমিয়াম কোয়ালিটির কাঠবাদাম। এরপর আমরা দিচ্ছি পেস্তা বাদাম। তারপর আমরা দিয়ে দিচ্ছি Quran এ বর্ণিত তিন ফল, যেটি তুরস্ক থেকে আমদানিকৃত। এবার আমরা দিয়ে দিচ্ছি গোল্ডেন কিসমিস এবং কালো কিসমিস, যেটি আফগানিস্তান থেকে আমদানিকৃত। ভিউয়ার্স, এবার আমরা দিয়ে দিচ্ছি লাল খুরমা খেজুর এবং গোল্ডেন খুরমা খেজুর। এই খুরমা খেজুরগুলো আমরা মদিনাতুল মনোয়ারা থেকে আমদানি করেছি। এবার আমরা দিয়ে দিচ্ছি চীনা বাদাম। প্রিমিয়াম কোয়ালিটির চীনা বাদামটি আমরা এই মিশ্রণে দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি সকল রোগের মহা ঔষধ কালো জিরা। ফ্রেশ কালো জিরাটি আমরা এই মিশ্রণে দিয়ে দিচ্ছি। এবার আমরা দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির কুমড়ো বিচি, প্রিমিয়াম কোয়ালিটির তিল, যেটি আমেরিকা থেকে আমদানিকৃত। এরপর আমরা দিয়ে দিচ্ছি প্রিমিয়াম কোয়ালিটির ফ্রেশ আলু বোখারা। আলহামদুলিল্লাহ, আমাদের সকল প্রোডাক্ট একসাথে করার পর আমরা এটিকে মিশ্রণ করছি। আর এই মধুময় বাদামে যেহেতু মধু মিশ্রিত হবে, সেজন্য আমরা এটিকে কাচের বোতলে সংরক্ষণ করছি। আপনারা জানেন লিকুইড কোনো প্রোডাক্টের জন্য কাচের বোতল সবচেয়ে উপযোগী, সেজন্য আমরা এই প্রোডাক্টটিকে কাচের বোতলে করেছি। আলহামদুলিল্লাহ, আমাদের মধুময় বাদামটি আপনার জন্য প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দনীয় খাবারসমূহকে একসাথে করে আমরা এই মধুময় বাদামটি তৈরি করেছি। আমাদের এই মধুময় বাদামটি আমরা 15টি উপকরণ দিয়ে প্রস্তুত করেছি, যার খুচরা মূল্য 500 টাকা। যে কোনো বয়সের মানুষ এই মধুময় বাদামটি খেতে পারবে। আমরা আমাদের মধুময় বাদামটি 100% প্রাকৃতিক খাবার দিয়ে তৈরি করেছি। আপনারা আপনাদের দৈনন্দিন খাবার তালিকায় যদি এই মধুময় বাদামটি রাখেন, ইনশাআল্লাহ আপনারা শারীরিকভাবে অনেক বেশি উপকৃত হবেন।